এবার কোটা সংস্কার আন্দোলনের খবর জানাতে নারায়ণগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ খান মুন্না। মুন্না, কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের আজকের কি কি কর্মসূচি রয়েছে সেটা জানাবেন এবং সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা সম্পর্কে জানাবেন আমাদের।
মঈন, আমি এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জের চাষাড়ায়। আপনি দেখতে পাচ্ছেন যে আমার পেছনে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা অবস্থান করছে। মূলত বৈষম্য বিরোধী যে কোটা সংস্কার, সেই কোটা সংস্কার এবং গতকাল যে শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে কিন্তু ছাত্ররা এখানে অবস্থান করছেন। সকাল এগারোটার দিকে বৈষম্য বিরোধী যে ছাত্র সংগঠন রয়েছে তাদের ব্যানারে এই ছাত্ররা প্রথমে নারায়ণগঞ্জ প্রেস ক্লাব থেকে শুরু করে দুই নং রেল গেটে অবস্থান নেয়। সে সময় প্রায় ঘন্টাখানিক নারায়ণগঞ্জের যে লোকাল ট্রেন রয়েছে সেই ট্রেন চলাচলটি কিন্তু বন্ধ ছিল। বেলা বাড়ার সাথে সাথে বিভিন্ন স্কুল কলেজের যেই সকল শিক্ষার্থী রয়েছে তারা এই চাষাড়ার মোড়ে আসা শুরু করছে। সেই সেই সাথে সাথে এই চাষাড়ার সাথে যে সকল সংযোগ সড়ক রয়েছে সেই সংযোগ সড়কগুলো কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আপনারা এখানে যারা সাধারণ যাত্রী রয়েছে এবং স্থানীয়রা রয়েছে তারা কিন্তু বেশ ভোগান্তিতে পড়েছে, কারণ আপনি জানেন যে এখানে তাপমাত্রাও অনেকটা বেশি, যার কারণে আর নারায়ণগঞ্জ জেলা শিল্প অধ্যুষিত এলাকা হওয়ার কারণে এখানে কিন্তু পণ্য পরিবহনের যে সকল ট্রান্সপোর্ট রয়েছে, বিশেষ করে ট্রাক, কাভার ভ্যান, তারাও কিন্তু ঘন্টার পর ঘন্টা এখানে দাঁড়িয়ে রয়েছেন তাদের পণ্য পরিবহনের জন্য। তাছাড়া কোটা যারা আন্দোলন বিরোধী যারা আন্দোলন আন্দোলনরত শিক্ষার্থী রয়েছে তারা যেটি বলছে যে সরকার যত দ্রুত সম্ভব তাদের এই দাবি দাওয়া মেনে নেওয়ার জন্য তারা রিকোয়েস্ট করছেন। তারা শান্তিপূর্ণভাবে রাস্তায় অবস্থান করছেন, কোনো প্রকার সহিংসতা ছাড়াই। তারা এখন পর্যন্ত কোনো রাস্তা গাড়িতে ভাঙচুর বা রাস্তাঘাট অবরোধের অবরোধ ছাড়া তারা আসলে কোনো ধরনের সহিংসতা পূর্ণ কোনো কাজ তারা এখানে করেনি। তবে কিছুক্ষণ আগে এখানে জোহরের যে নামাজ, সেই নামাজ আদায় করা হয়েছে। সেই নামাজে কোটার আন্দোলনকারী যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের সাথে সেই নামাজে কিন্তু অংশ করে করেছেন স্থানীয় বিএনপিরা। তাছাড়া এদিকে নারায়ণগঞ্জ প্রেস ক্লাব একটু সামনেই নারায়ণগঞ্জ প্রেস ক্লাব, সেখানে কিন্তু ইতিমধ্যে বিএনপির যারা স্থানীয় নেতা নেতা কর্মী রয়েছে তারা ইতিমধ্যে গায়েবানা যেই জানাজার নামাজ, সেই গায়েবানা নামাজ কিন্তু তারা শেষ করেছেন। এখানে বেশ কয়েকজন আন্দোলনকারী শিক্ষার্থী আছেন, আমরা তাদের কাছ থেকে জানতে চাইবো যে আসলে এই আন্দোলন আপনারা কি কারণে আন্দোলনটি করছেন।
বিষয়টা আপনারা সবাই জানেন, উনিশশো একাত্তর সালে আমরা মুক্তিযুদ্ধ যে করেছি, সেখানে আমাদের মূল লক্ষ্য ছিল যে আমরা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এগুলো প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমাদের যুদ্ধ হয়েছিল। কিন্তু বর্তমান যে কোটা সংস্কার বা কোটা যে ছাপ্পান্ন পার্সেন্ট যে কোটা দেওয়া হয়েছে, এখানে কিন্তু সাম্য এবং মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার এটা খর্ব হয়। সুতরাং আমরা ছাত্র সমাজ আমাদের যে পড়ালেখা করি, আমাদের যে মেধা, সেই মেধার বিকাশের জন্য যে আমরা ভবিষ্যতে আমাদের কেরিয়ার করবো, সেটা আমাদের এই কোটার মাধ্যমে, এই কোটা থাকার কারণে, এই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা থাকার কারণে সেটা ব্যাহত হয়। আমরা সরকারের কাছে বিনীত আবেদন করব, আপনারা সকলে পরামর্শক্রমে আমাদের ছাত্রদের এই যৌক্তিক দাবিটা মেনে নিন এবং ছাত্ররা যাতে সামনে আরো মেধাকে বিকাশ করতে পারে সেই সুযোগ করে দিন। এই যে এত ছাত্র দেখছেন, কেউ আমরা স্বাধীনতা বিরোধী নয়, অথচ আমাদেরকে কিভাবে রাজাকার ট্যাগ দিয়ে দিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এটা খুবই দুঃখজনক। আমরা কখনোই এই ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলেন, এই সকল কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা স্বাধীনতার বিরুদ্ধে কখনো কাজ করেনি এবং ভবিষ্যতেও করবে না। এবং এই যে স্বাধীনতার পক্ষে আমরা সবসময় ছিলাম, এটাকে আপনারা শুধু একটা কোটা সংস্কার আন্দোলনের জন্য একটা ইস্যু বানিয়ে রাজাকার ট্যাগ দেওয়া, এটা কিন্তু মোটেও আমরা কাম্য না করি না। সুতরাং সরকারের কাছে আমার দাবি, এই প্রশাসনের কাছে আমাদের দাবি, আমাদের এই যৌক্তিক দাবি আমাদের ভবিষ্যতের জন্য, আমাদের ছাত্র সমাজের ভবিষ্যতের জন্য, আমাদের এই মেধা বিকাশের জন্য করে।
ধন্যবাদ আপনাকে। যেমনটি বলছিলেন, কোটা আন্দোলনের এখানে উপস্থিত হয়েছেন হয়েছেন একজন আমাদের কোটা বিরোধী যে আন্দোলন রয়েছে সেই আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক মুনা, তার কাছ থেকে জানতে চাইবো আপনারা কখন কখন থেকে এখানে অবস্থান করছেন এবং কতক্ষণ করবেন, এবং এই রাস্তা অবরোধের কারণে যাত্রী ভোগান্তি যে হচ্ছে সেটি আপনারা কিভাবে দেখছেন?
আচ্ছা, আমরা গত চার দিন যাবৎ নারায়ণগঞ্জে এই আন্দোলন কর্মসূচি পালন করছি। আমরা আজকে সকাল এগারোটায় প্রথমে আমরা নারায়ণগঞ্জের রেল লাইন দুই নাম্বার গেট, সেই রেল লাইন আমরা অবরোধ করেছি এবং তার পরবর্তীতে আমরা এই চাষাড়া চত্বরে এসে অবরোধ কর্মসূচি পালন করছি। এবং এই অবরোধ কর্মসূচিতে সাময়িক সময়ের জন্য জনগণের একটু দুর্ভোগ হচ্ছে, কিন্তু সত্যিকার অর্থে জনগণ যে সমর্থন দিচ্ছেন সেটা আপনার পায়ের সামনে পানির বোতল দেখলে।
ধন্যবাদ, ধন্যবাদ। যেমনটি বলছিলেন কোটা আন্দোলনকারী ছাত্ররা এখানে অবস্থান করছেন, তো এখানকার সর্বশেষ পরিস্থিতি এটাই ছিল আমার কাছে।
মুন্না, আপনাকে ধন্যবাদ, আপনি থাকুন, পরবর্তী সংবাদে আবার আপনার কাছে আসবো।